হ্যালো, আমি nutritionist Shreya, welcome to my channel. আমরা সকলেই জানি যে liver আমাদের শরীরের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। liver আমাদের শরীরকে ডিটক্স করতে, খাবার হজম করতে এবং শরীরকে শক্তি যোগাতে সাহায্য করে। আপনি কি জানেন প্রতিদিনের কিছু ছোট ছোট অভ্যাসই আপনার লিভারে চর্বি জমাতে সাহায্য করছে? বাঁদিকে যে ছবিটা দেখছেন সেটা হচ্ছে নর্মাল হেলদি লিভারের, আর ডান দিকের ছবিটা যেটা দেখছেন সেটা হলো ফ্যাটি লিভারের, অর্থাৎ লিভারে চর্বি জমেছে। আজকের ভিডিওতে আমি বলবো ৮টি খারাপ অভ্যাস যা ফ্যাটি লিভারের প্রবণতা অনেক বাড়িয়ে দেয়। ভিডিওটা শুরু করার আগে একটা রিকোয়েস্ট করব, যদি আমার video আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক আর শেয়ার করবেন। আর আজকে আপনি যদি আমার video প্রথম দেখছেন, আপনার যদি ভালো লাগে তাহলে প্লিজ Subscribe করবেন এবং বেল আইকনটা ক্লিক করবেন ফর ফার্দার নোটিফিকেশন। এবারে ফিরে আসি মূল ভিডিওতে। এবারে কথা বলবো ৮টি অভ্যাসের বিষয়। ফার্স্ট, সফট ড্রিঙ্কস, অতিরিক্ত চিনি কিংবা চিনিযুক্ত খাবার, তেলে ভাজা, ফাস্টফুড নিয়মিত খেতে থাকলে লিভারে চর্বি জমতে শুরু করবে। সেকেন্ড, রাতে ভারী খাবার বা অনেক দেরি করে খাওয়া লিভারের ওপর ভীষণ চাপ ফেলে এবং মেটাবলিজম খারাপ হয়, যার ফলে ওজন বাড়ে ও লিভারে চর্বি জমে। থার্ড, নিয়মিতভাবে মদ্যপান করা FattyLiver হওয়ার সবচেয়ে বড় কারণ, এটা এড়িয়ে চলা জরুরি। ফোর্থ, দিনভর শুধু বসে থাকা, একেবারেই শরীর নাড়াচাড়া না করলে লিভারে চর্বি জমা বাধ্যতামূলক। ফিফথ, প্যাকেট আর প্রক্রিয়াজাত খাবার যেমন চিপস, বিস্কিট, নুডলস, সসেজ ইত্যাদি, এগুলো খেতে মজা লাগলেও লিভারের জন্য মারাত্মক ক্ষতিকর। সিক্সথ, সাদা ভাত, ময়দার রুটি, পাউরুটি এগুলো বেশি খেলে শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হয় আর লিভারে চর্বি জমে। সেভেন্থ, রাতে কম ঘুমানো আর অতিরিক্ত দুশ্চিন্তা শরীরের হরমোনের ভারসাম্য নষ্ট করে, ফলে লিভারে চর্বি জমে। এইট, ধূমপান সরাসরি লিভারের ক্ষতি করে আর ফ্যাটি লিভারের ঝুঁকি বাড়িয়ে দেয়। তাই এই অভ্যাসগুলো ত্যাগ করে একটু সুস্থ জীবনযাপন শুরু করুন। লিভারকে সুস্থ রাখতে পর্যাপ্ত পরিমাণে জল পান করুন, তাজা ফল ও শাকসবজি খান, নিয়মিত শরীরচর্চা করুন, প্রতিদিন অন্তত 7 থেকে 8 ঘন্টা ঘুমানো খুবই জরুরি। অলওয়েজ মনে রাখবেন, liver সুস্থ তো আপনিও সুস্থ। আজ এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর Subscribe করবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে আমায় নিশ্চয়ই জানাবেন। Thanks for watching the video. ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।